ছোটোবেলায় মাকে দেখতাম আচার যখন শেষ হয়ে যেত, বয়ামের নিচে যে তেলটুকু থাকতো সেটা দিয়ে আলুর ভর্তা করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রথমেই আমি আলুগুলোকে একদম পোড়া পোড়া করে সেদ্ধ করে নিলাম। ভর্তার আলুটা যখন একটু পোড়া পোড়া করে করবেন, দেখবেন ভর্তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এই তো আমি এখন পেঁয়াজ মরিচগুলোকে একসাথে ম্যাশ করে নিলাম। এরপর এক এক এর মধ্যে আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে ভর্তাটাকে আমি কিন্তু অলমোস্ট প্রিপেয়ার করে ফেলেছি। এখন এর মধ্যেই আমি সেই বেঁচে যাওয়া আচারের যে তেলটা আছে সেটা দিয়ে ভালোভাবে আরেক কিছুক্ষণ মেখে নিব। এই তো হয়ে গেল টক ঝাল আচারি আলু ভর্তা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।